আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের জন্য আমার আজকের আয়োজন সুজি দিয়ে তৈরি খুবই মজাদার একটি barfi recipe, যেটা তৈরি করে নেওয়া খুবই ইজি আর অনেকদিন পর্যন্ত স্টোরও করা যায়। এটাকে বলা হয় sujir katli barfi. সচরাচর অন্যান্য barfi থেকে এটা একটু আলাদা। উপরের লেয়ারটা হয় শক্ত আর ভিতরের লেয়ারটা খুবই সফট, মুখে দিলেই একদম মিশে যাবে। আশা করি আমার আজকের এই সুজির barfi রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করুন। ভিডিওতে আমি অনেকগুলো টিপস শেয়ার করেছি, সো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে নেবেন। এতে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে শুরু করা যাক। এর জন্য প্রথমেই যে ট্রের মধ্যে আমরা বরফিটাকে সেট করব, এই ট্রের মধ্যে এরকমভাবে ঘি লাগিয়ে নিতে হবে। চারপাশ থেকে ভালো করে ঘি লাগিয়ে নিতে হবে। আপনারা চাইলে এই বরফিটাকে যে কোনো স্টিলের প্লেটের মধ্যেও সেট করতে পারেন। আর যে নাইফ দিয়ে আমি কেটে নেব সেটা চারপাশে ভালো করে ঘি লাগিয়ে নিচ্ছি। আপনারা যেটা দিয়েই বরফি শেপটা দিবেন এটার মধ্যেও ভালো করে ঘি লাগিয়ে নিতে হবে। এখন এই দুইটা একটা সাইডে রেখে দিব। প্রথমে প্যানের মধ্যে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ সুজি। সুজিটা নেওয়া হয়ে গেলে আমি এটাকে একটু নেড়ে ভেজে নেব। এই ধরুন এক থেকে দেড় মিনিট। চুলার আঁচটাকে মাঝারি আঁচে রাখবো। তারপর এর মধ্যে আমি দিয়ে দিব আরও এক কাপ পরিমাণ সুজি। এখন আবার ওইগুলোকে উল্টে পাল্টিয়ে ভেজে নিব। চুলার আঁচটাকে মিডিয়ামে রাখবো। দশ থেকে বারো মিনিট ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে সুজির কালারটা চেঞ্জ না হয়ে যায়। প্রায় বারো মিনিট পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন পরিমাণ ঘি। আর ঘিটা দিয়ে এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। চামচের সাহায্যে এইভাবে ঘষে ঘষে খুবই ভালোভাবে মিশাতে হবে। লক্ষ্য করুন আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি। ঘিটা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি আরও ওয়ান টেবিল স্পুন পরিমাণ ঘি। এখানে আমি টোটাল টু টেবিল স্পুন পরিমাণ ঘি নিয়েছি। তারপর আবারও ভালো করে মিশিয়ে নিব। সব কিছু যখন খুবই ভালোভাবে মিশানো হয়ে যাবে তারপর এর মধ্যে আমি অ্যাড করব চিনি। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। এখানে আমি টোটাল দুই কাপ পরিমাণ চিনি দিব। প্রথমে আমি এক কাপ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সম্পূর্ণ সুজির সাথে চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। লক্ষ্য করে মিশানো হয়ে গেছে। এখন বাকি এক কাপ চিনি এর মধ্যে আমি দিয়ে দিব। তারপর আবারও ভালো করে মিশিয়ে নিব।
যখন ভালোভাবে মিশানো হয়ে যাবে তারপর এর মধ্যে আমি অ্যাড করব হাফ কাপ আরও ওয়ান ফোর্থ কাপ পরিমাণ দুধ। দুধের মধ্যে আমি সামান্য জাফরান দিয়েছিলাম, যার কারণে এরকম হলুদ কালার হয়েছে। এখন ভালো করে মিশিয়ে নিব। সম্পূর্ণ দুধ দিয়ে আমি খুবই ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন অপেক্ষা করতে হবে চিনি থেকে যে পানিটা বের হবে আর যে দুধটা দিয়েছি সেই পানিটা টেনে যাওয়ার আগ পর্যন্ত। এর মধ্যে আমি সামান্য লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন পরিমাণ কেওড়া জল। এটা দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর লক্ষ্য করুন, নাড়তে নাড়তে যে পানিটা বের হয়েছে সেটা অনেকটাই টেনে গেছে আর এটা এরকম ঘন আর আঠালো থাকবে। লক্ষ্য করুন মিশ্রণের ঘনত্বটা ঠিক এরকম থাকবে। আমার এটা রান্না হয়ে গেছে। এখন আমি চুলাটাকে অফ করে দিব। আমার এখানে টোটাল চল্লিশ মিনিট সময় লেগেছে সম্পূর্ণ রান্নাটা করতে। এখন এটাকে আমি আগে থেকে যে ট্রের মধ্যে ঘি লাগিয়ে নিয়েছিলাম সেটার মধ্যে এইভাবে ট্রান্সফার করে নিচ্ছি। আর এই কাজটা খুবই দ্রুত করতে হবে। তারপর একটা চামচের সাহায্যে উপর থেকে একটু সমান করে দিতে হবে আর চামচের মধ্যে একটু ঘি লাগিয়ে নিতে হবে। এখন দুই থেকে তিন মিনিট অপেক্ষা করব উপরের পাটটা যাতে একটু ঠান্ডা হয়। দুই থেকে তিন মিনিট পর উপর থেকে আমি এরকম চকলেট স্প্রিঙ্কেল দিয়ে সাজিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে বাদামের গুঁড়া দিয়েও সাজিয়ে দিতে পারেন। তারপর আবারও একটু চেপে চেপে মিশিয়ে দিচ্ছি যাতে চকলেটগুলো খুবই ভালোভাবে সুজির গায়ে লেগে যায়। তারপর আমি টোটাল পাঁচ থেকে ছয় মিনিট পর এভাবে হাত দিয়ে চেক করার পর যখন মনে হয়েছে যে এটা একটু শক্ত হয়ে গেছে, এ পর্যায়ে আমি ছুরির সাহায্যে এটাকে এরকম শেপ করে কেটে নিচ্ছি। ঠিক এ পর্যায়ে এভাবে শেপ করে কেটে নিতে হবে, তা না হলে এটা শক্ত হয়ে যাবে। আর লক্ষ্য করুন এরই মধ্যে কিন্তু এটা অনেকটা শক্ত হয়ে গেছে। তারপর শেপগুলো দেওয়া যাবে না, এর জন্য ঠিক এই অবস্থায় এগুলোকে শেপ করে নিতে হবে। আমি এগুলোকে এরকম চারকোনা শেপ করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। তারপর নাইফের সাহায্যে একটু খোঁচা দিলেই দেখবেন যে এটা এরকমভাবে বের হয়ে আসছে, কারণ আগে থেকেই আমরা নিচে ঘি লাগিয়ে নিয়েছিলাম, যার জন্য এটা ইজিলি রিমোল্ড করা যাচ্ছে। আর লক্ষ্য করুন এটা দেখতে কত সুন্দর হয়েছে। এরকম করে আমি সবগুলো উঠিয়ে নেব। আপনারা যদি আমার প্রতিটা টিপস ফলো করে এইভাবে তৈরি করেন তাহলে আপনার বরফিটাও এরকম পারফেক্ট হবে, আরও সুন্দর হবে। আর এগুলোকে আপনারা নর্মাল ফ্রিজে রেখে প্রায় এক মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন, আর নর্মাল টেম্পারেচারে রেখে পনেরো দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। খেতে অসম্ভব মজা আর দেখতে অনেক সুন্দর। সামনে শবে বরাত আসছে, আপনারা আগে থেকেই এই বরফিটা তৈরি করে নিতে পারেন।
একইভাবে আমি সবগুলো রিমোল্ড করে নিয়েছি। আশা করি আমার আজকে এই সুজির barfi রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ছোটো বড় সবাই এটা অনেক পছন্দ করবে। আর আপনারা এটাকে প্রায় নর্মাল টেম্পারেচারে রেখে পনেরো দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন, আর নর্মাল ফ্রিজে রেখে এক মাস পর্যন্ত সংরক্ষণ করা যাবে। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় তৈরি করবেন, আর বাসায় তৈরি করার পর পিকগুলো চাইলে আমার সাথে শেয়ার করতে পারেন। আমি ফেসবুকের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসছি অন্য কোনো দিন নতুন ভিন্নধর্মী কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত আমার সাথেই থাকুন। ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।